তেল, এটা সরিষার তেল আর মশলা আর কিছু না। এটা থেকে এটা পাকাইছি তো, এটা তো উঠে রাখছিলাম।
ওটা আলাদা করে রাখছেন।
জি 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 জি, আলহামদুলিল্লাহ।
কেমন আছেন ভাই? এটা কি করতেছেন?
এটা যে নিহারি ডালতাছে আর কি।
রিফিল করতেছেন?
জি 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 জি, পাকাই একসাথে পাকানো হয়, এটা আলাদা রাখা হয়, রাখার পর যখন শেষ হয়ে যায় তখন ডালি আবার।
এটা কি সিদ্ধ করা হয় নাকি?
না না না, অলরেডি অলরেডি মশলা দিয়ে যেরকম পাকাই ওইরকমই ই করা হয় আর কি। এটা কুক করার পরে ডালটা আলাদা, ঝোলটা আলাদা করি আর এটা আলাদা করি, কারণ যদি ডালের ভিতরে যায় একসাথে রাখা হয় তাহলে তো এটা নরম হয়ে যাবে, নরম গেলে তো রক ছুটে যাবে, ছুটে গেলে এটা পছন্দ করবে না, থাকবে না, কারণ হাত দিয়ে রক আলাদা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। সিদ্দিক ভাই, অনেকে এটাকে পাকিস্তানি পায়া বলে, এটা কি আদৌ পাকিস্তানি পায়া?
আসলে কি যে বলে সে ভুল তথ্য দেয়, উনি তো নিজেই জানে না, উনি তো মাসে ছয় মাস ছয় মাস বছর পরে একদিন হোটেলে খায়, কিন্তু আসলে জিনিসটা তো কোথা থেকে উনি জানে না।
হ্যাঁ হ্যাঁ।
মানুষের কথা কান দেওয়া যাবে না, নিজে চোখে দেখতে হবে, নিজে সবকিছু জানতে হবে, তারও বলতে হবে।
আচ্ছা আচ্ছা,
অ্যাড্রেস পলি ফুডলেস, পলি বিদ্যুৎ, আশুলিয়া, সাভার, ঢাকা, সিদ্দিক ফুডস। নিজে কিনি, নিজে রান্না করে, নিজে বিক্রি করি, সব নিজের হাতে। আমি এই ডিপার্টমেন্টে এই কাজ শিখছি উনিশশো সাতানব্বই থেকে, নিজেই সবকিছু, আর বলতে হয় না, এক কথাই শেষ।
মানে আপনি নিজেই শেফ,
আমি নিজেই অনার, নিজেই কর্মচারী, নিজেই সবকিছু।
তাহলে তো আপনার হাতের খাবার মজা হওয়ার কথা।
এটা আপনারা ভালো জানেন, কারণ আপনারা তো খাইছেন, আপনার দর্শকে খাইয়েই তো ভালো মন্দ বলছে, বলছে কিন্তু আপনারা আসেন আসেন।
এটা কি দিচ্ছেন?
এটারই তেল, এটা সরিষার তেল আর মশলা আর কিছু না।
আচ্ছা, এটাই মশলা করা, আগে রেডি করা,
এটা এটা এটার থেকে এটা পাকাইছি তো, এটা তো উঠে রাখছিলাম।
ওটা আলাদা করে রাখছেন।
জি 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 জি, বড় ভাই বসেন,
তো এখন কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে, হ্যাঁ, দেখতে খুব লোভনীয় লাগতেছে।
আসেন। হ্যাঁ, কালার চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ, চোখে কালার না বাজলে কালার শুধু বাজবে না, স্বাদও রাখতে হবে। কালার দিকে খাইলেন কিন্তু স্বাদ লাগলো না, কিন্তু ভালো লাগলো না, তা তো হলো না।
আচ্ছা,
আসলে বড় ললি, এই যে এটা ক্যালসিয়াম রক দুটোই আছে। এটা পার পিস তিনশো পঞ্চাশ টাকা, তিনশো টাকা সর্বনিম্ন, তিনশো টাকা বিক্রি করে হয় আর কি। বড় ভাই বসেন, আসেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আসেন, ভিতরে আসেন। এই একটা টেবিল বসিয়ে দেন তো, একটা টেবিল বসিয়ে দেন।
এটা সাড়ে তিনশো টাকা,
তিনশো টাকা দেওয়া যাবে। জি, সাড়ে তিনশো টাকা দাম, তিনশো দেওয়া যাবে।
তিনশো টাকা দেওয়া যাবে।
কারণ বাজারের অনেক সময় এটা কেজি ভাব কিনতে হয় তো, দাম বেশি পড়ে, কম পড়ে, কম হয়, এই আর কি, আপ ডাউন করে।
আর সর্বনিম্ন তো একশো টাকা পাওয়া যায়।
সর্বনিম্ন একশো, তিনশো পঞ্চাশ, চারশো পাঁচশো পর্যন্ত থাকে।
এখানে আসলে যে কেউ দামাদামি করতে পারবে।
অফকোর্স, কেন না, টাকা দিয়ে খাবে, উনি ভালো লাগলে খাবে, নাহলে না খাবে। দামাদামি করে নয় ভালো, কারণ দোকানদার সব তো এক নয়। আমার দিল দেড়শো টাকাতে, আমি লাগলাম তিনশো টাকা, তাহলে তো হবো না। দামাদামি করে নয় ভালো। গরু গোস্ত কালো বানা এটা।
গরুর গোস্ত কালাভুনা, প্রাইসটা একটু বলে দেন।
জি জি জি, প্রাইসটা একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
হ্যাঁ, ছয় থেকে সাত পিস পাবেন। এটা হচ্ছিল গরুর কলিজা, একশো বিশ টাকা পার প্লেট। এটা ভুড়ি, কত পিস?
কত পিস?
এটা ছোট ছোট পিস তো, পরিমাণ মতো। আর এই ভুড়ি মোটাটা, শুধু মোটা অংশটা, কোনো নারী নাই, কোনো ছাড়ি নাই, কোনো রগ নাই, শুধু ভুড়িটা পার প্লেট একশো টাকা পরিমাণ মতো।
হুম,
হাঁস চার থেকে পাঁচ পিস, সাইজ বাই সাইজ সাইজ বুঝি আর কি, ছোট বড় মিলাইয়া একশো পঞ্চাশ টাকা। চিকেন চাপ একশো বিশ টাকা, চিকেন জাল ফ্রাই একশো পঞ্চাশ টাকা।
ও আচ্ছা, চিকেন ঝাল ফ্রাই আছে ওখানে।
জি জি, চিকেন জাল ফ্রাই আছে, চিকেন চাপ আছে, হ্যাঁ চিকেন কারি আছে, চিকেন মাসালা আছে।
এটা হলো চিকেন ঝাল ফ্রাই। ও চিকেন মাসালা হয়।
জি
যারা খেতে আসবে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শক আসেন আপনারা, আমাদের এখানে এই মার্কেটে চালু হয়েছে চার বছর, চার বছর এ পর্যন্ত খারাপ কোনো রেকর্ড আসে নাই, রিপোর্ট আসে নাই। নিজে কিনে নিজেই রান্না করে নিজেই বিক্রি করি। তাহলে বোঝেন, আমি যেটা খাই সেটা মানুষকে খাওয়াই, আমি যেটা খাই না মানুষকে খাওয়াই না। আপনারা এখানে আসবেন, অবশ্যই ভালো সার্ভিস পাবেন ইনশাআল্লাহ, আর ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
এই জায়গায় খাবারটা খেতে কেমন?
ভাই খুবই মজা। আমি বরিশাল থেকে আমার এই ভগ্নিপতির বাসায় বেড়াইতে আসলে আমি এই জায়গায় আসি, ঢাকা আসলে আমি ওই জায়গায় যদি ওই বাসায় বেড়াইতে আসি তাইলে এখানে আসি, খুব মজা লাগে ভাই।
দশে কত দিবেন?
দশে দশই দেওয়া যায় ভাই যে খাবার। আমি সবসময় মনে করেন বরিশাল তো এই জায়গায় আসলে বেড়াইতে আমি এটা খাই ভাই, খুব মজা লাগে।